একতলাওয়ালা দোতলাওয়ালার সাথে সম্পর্ক করতে চায়, লাখপতি কোটিপতির সাথে সম্পর্ক করতে চায়। দেখবেন দুনিয়াতে কেউ গরিবের লগে আত্মীয় করতে চায় না। ঠিক বললাম না বেঠিক বললাম? রাগ করতেছেন আপনারা যে ও গরিব, ও দিতে পারবো না, খাওয়াইতে পারবো না। তার মানে তোমার নজর হলো টাকার দিকে, পকেটের দিকে। আল্লাহ বলে গোলাম, না না, নজরটা টাকার দিকে দিস না, পকেটের দিকে দিস না, মালের দিকে না, রহমানের দিকে দেখ, আমি আল্লাহর দিকে দেখ। দুনিয়ার মানুষ সব ফকির, আমি আল্লাহ ধনী, আমার দিকে নজর দেখ। আমি আল্লাহ এমন জায়গা থেকে তোকে রহমত দিব, এমন জায়গা থেকে বরকত দিব, যেখান থেকে বরকত নিয়ে তুই কোনোদিন শেষ করতে পারবি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য দেখবেন বিপদ আপদের সময় এক ধনী ভাই আর এক ধনী ভাই কয়, আহেন ভাই আমার বাসায় একটু খাইয়া যান, এক গ্লাস পানি খাইয়া যান। ডাকেন কি ডাকেন না? আসেন ভাই একটু ফল খাইয়া যান, এক কাপ চা খাইয়া যান। চার দোকানে দেখা হইলে কয়, আসেন ব্যবসায়ী ভাই বসেন এক কাপ চা খান। জীবনে শুনছেননি পাঁচতলা বাড়িওয়ালা ভ্যানওয়ালারে কইছে, ভাই বয় তুই এক কাপ চা খা। ভ্যানওয়ালারে কয় না, রিস্কাওয়ালারে কয় না, খেতের কামলারে কয় না, গরিবরে কয় না। এই যে আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসা অনেক গরিব পড়ে কি পড়ে না? এই কথা বলেন, পড়ে কি না? কলেজ পড়ুয়া ছাত্র, এক দলের সে প্রধান, সভাপতি, সেক্রেটারি, চিন্তা করে ওরে রাখলে আমার ছেলের ভর্তির সময় কাজে লাগবে, ওরে ডাক দিয়া চা খাওয়া, ওরে ডাক দিয়া নিমন্ত্রণ করে তারপরে আপ্যায়ন করে। কিন্তু একদিন তো বললা না মাদ্রাসার একটা এতিমরে বাসায় নিয়ে আজকে আমি খানা খাওয়াবো, আমি ওর কাছ থেকে দুনিয়া চাই না, ওর পকেটের দিকে তাকাবো না, ওর টাকা নাই পয়সা নাই, ও আমাকে দুনিয়ায় উপকার যদি নাও করতে পারে, কসম আল্লাহর, তুমি না তাকাইলেও আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা ওর পায়ের নিচে নূরের ডানা বিছায়া দেয়। ওরে যদি একদিন আদর কইরা একটা হাফেজে কোরআন, এই যে আজকে পাগড়ি নিয়ে গেল, এই হাফেজে কোরআনটাকে যদি বলো যে ভাই চল তুই আমার বাসায় চল, ও তোর ঘরের মধ্যে হাঁটবে, তোর বাড়িতে হাঁটবে, তোর খাটের মধ্যে বসবে, কসম আল্লাহর যেই জায়গায় ওর কদম পড়বে ওই জায়গায় নূরের ফেরেশতারা নূরের ডানা বিছায়া দিবে। কথা ঠিক কিনা? গোটা ঘর নূরে নূরান্বিত হবে। আর গাঞ্জাখোর, বাটপার, চোর আর সিটার, সুদখোর আর ঘুষখোরে ঘরে নিবি, বরকত দূর হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? যারা কার?